নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনের আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি টমেটোর পরোটা। YouTube channel S S Das কিচেনে মেথি শাকের পরোটা, ফুলকপির পরোটা শেয়ার করা আছে। অনুরোধ রইল একবার সেই রেসিপিগুলো দেখে নেবার জন্য। আজ নিয়ে এসেছি টমেটোর পরোটা। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি চারটে টমেটো। এইভাবে একটু ছুরি দিয়ে কাট করে দিতে হবে, খুব একটা বেশি নয়, অল্প একটু কেটে দিলে কি হবে, এটা যখন সিদ্ধ হবে ভেতর পর্যন্ত ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এই জন্য চারটে টমেটো নিয়েও একটু কাট করে দিলাম। ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি জল, আর তার মধ্যে এই চারটে টমেটো দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। টমেটো চারটে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
টমেটো কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব টমেটোগুলোকে জল থেকে তুলে নেব। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেবার পর আপনাদের দেখাচ্ছি।
চারটে টমেটো দিয়েছিলাম, চারটে টমেটোই আমি তুলে নিই।
টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর ওপরের এই পাতলা খোসাটাকে তুলে নিতে হবে। টমেটোগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন এই পাতলা খোসাটা এবার তুলে নিন। এই খোসাটাই কিন্তু ভালোভাবে মিশতে চায় না। আটা বা ময়দা দিয়ে মাখলে এগুলো দেখা যায় ভালো লাগে না। এই জন্য আগে টমেটোর খোসাটাকেই ছাড়িয়ে নেব। এইভাবেই চারটে টমেটোর খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন এবার হাতে করে একটু ম্যাশ করে নেব। হাতে করে ম্যাশ করলে কিন্তু খুব ভালো ম্যাশ করা হবে না, তাই একটুখানি এইভাবে ম্যাশ করে নিয়ে নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে দেখুন এইভাবে দানা দানা থেকেই যাবে, কচা কচা ভাবটা। এর মধ্যে ময়দা দিয়ে মাখলে ভালো মাখা যাবে না, একদম মিহি পেস্ট না হলে ময়দা মাখা যাবে না। এই জন্য একটা মিক্সি জার নিয়ে তার মধ্যে টমেটো মাখাটা দিয়ে দিলাম। দেখুন অনেক কচা কচা আছে, দানা আছে। এবার একটুখানি ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন এই রকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি, দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন গরম মশলা, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
দিয়ে দেবো দু চামচ সাদা তেল বা সয়াবিন তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ময়দা। এই বাটির এক বাটি ময়দা মানে আড়াইশো ময়দা, আর একটু লাগবে, মোট তিনশো গ্রামের মতন ময়দা আমার লাগবে। আপনারা আপনাদের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সব উপকরণগুলোই কিন্তু কমাতে বা বাড়াতে হবে। এবার অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। দেখুন ডোটা খুব পাতলাও না, আবার খুব বেশি টাইটও নয়। এবার দিয়ে দিলাম ঢাকা। একটা পাত্রে নিয়ে নেবো এখানে তিনটে ডিম। ডিম দিয়ে আমি ভাজছি, আপনারা ইচ্ছা করলে ডিম না দিয়েও ভাজতে পারেন, তবে ডিম দিয়ে ভাজলে ভীষণ টেস্টি হয়, খেতে খুব সুস্বাদু হয়। তিনটে ডিম ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা শুধু ধনে পাতাই দিয়েছি, ডাঁটিগুলো নিইনি, ডাঁটি থাকলে পরোটা বা লুচি বেলা যায় না। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন গরম মশলা, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিন। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। আমি পরোটা করব, পরোটার মতন লেচি কেটে নেব। আপনারা লুচি করলে পরোটা করলে যেটাই করুন না কেন সেই রকমই লেচি কেটে নিতে হবে। আমি পরোটার মতনই লেচি কেটে নিলাম। যে পরিমাণ ময়দা মেখেছি, চারটে টমেটো আর যে পরিমাণ ময়দাটা লাগলো তাতে আমার আটটা পরোটা হবে। একটা লেচি নিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু গোলা পাকিয়ে নিলাম। এবার গুঁড়ো ময়দা দিয়ে রুটির মতন বেলে নিন। এইভাবে রুটির মতন বেলে নিতে হবে। রুটিটা একটু বড় করে গোল করে বেলার চেষ্টা করতে হবে। এবার ওপর থেকে দিয়ে দেবো সয়াবিন তেল। খুব ভালোভাবে সয়াবিন তেলটা রুটিটার গায়ে ব্রাশ দিয়ে ব্রাশ করে নেব। এইবার এইভাবে এক সাইড থেকে তুলে আর এক সাইড এইভাবে চাপা দিয়ে দেবো, আর একটু তেলটা মাখিয়ে নেব। এবার দুপাশ থেকে আবার ভাঁজ দিয়ে দেবো। খুব ইজি, খুব সহজভাবে যে কেউই করতে পারবে। এবার গুঁড়ো ময়দা দিয়ে আর একটু বেলে নেব। দেখুন আর একটু বেলে বড় করে নিতে হবে। এইভাবে একটু বড় করে বেলে নেবেন।
এইভাবেই আমি সব পরোটাগুলো বেলে নেব। এইভাবে বেলে নিন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিন সাদা তেল। তেল গরম হয়ে গেলে বেলে রাখা পরোটাগুলো ডিমের ব্যাটারে এইভাবে মাখিয়ে কড়ার মধ্যে গরম তেলেতে দিয়ে দিন। গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, হাই ফ্লেমে ভাজলে পরোটার ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, পরোটাটা খেতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমে পরোটাটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিন। প্রত্যেকটা পরোটাই কিন্তু বলের মতন ফুলবে আর খুব নরম হয়, খেতে খুব সুস্বাদু হয়। দেখুন পুরো পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে পরোটাগুলো সব ভেজে নিন। এইভাবেই সব পরোটাগুলোকে আমি ভেজে নিলাম। এবার গরম গরম পরিবেশন করুন আপনার পছন্দের মতন যে কোনো সবজি দিয়ে। আমি কুমড়ো ভাজা আর আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারির সাথে পরিবেশন করলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার, রাখলাম।